S M Islamic TV বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি আমাদের আশরাফুল মাখলুকাত করে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তারপরেই আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আমিন। আজকে আমি আলোচনা করব সূর্যগ্রহণের সময় যা যা করতে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইগুলো সম্পর্কে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিমের মৃত্যুর দিনে সূর্যগ্রহণ হলে সাহাবীরা বলাবলি করছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলের মৃত্যুর কারণেই এমনটা ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এই ধারণা সমর্থন করেননি। তিনি সাহাবীদের নিয়ে সালাতুল কুসুফ বা সূর্যগ্রহণের নামাজ আদায় করেন এবং বলেন, এটা আল্লাহর নিদর্শন, কারো জন্ম বা মৃত্যুর কারণে সূর্যগ্রহণ হয় না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একবার সূর্যগ্রহণ হলো। সূর্যগ্রহণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত মসজিদের দিকে ধাবিত হলেন এবং সবাইকে মসজিদে যেতে বললেন। তারপর সবাইকে নিয়ে নামাজে দাঁড়ালেন এবং নামাজ অনেক দীর্ঘ করলেন। জামাতের নামাজ তিনি এত দীর্ঘ করতেন না। নামাজ শেষ হতে হতে সূর্যগ্রহণ শেষ হয়ে গেল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে দাঁড়ালেন এবং আল্লাহর প্রশংসার পর বললেন, সূর্য এবং চন্দ্র আল্লাহর অগণিত নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু কিংবা জন্মগ্রহণের ফলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় না। অতএব যখন তোমরা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ প্রত্যক্ষ করবে তখন আল্লাহকে ডাকবে, তার বরত্ব ও মহত্ব প্রকাশ করবে এবং নামাজে রত হবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিস। আরেকটি বর্ণনায় এসেছে, সূর্যগ্রহণের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত হয়ে পড়েছিলেন, তার চেহারা বিবর্ণ হয়ে গিয়েছিল। তিনি এটাকে আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা হিসাবে উল্লেখ করে বেশি বেশি ইস্তেগফার করতে বলেছেন। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একবার সূর্যগ্রহণ হলে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। মসজিদে গিয়ে সবাইকে নিয়ে নামাজে দাঁড়ালেন এবং দীর্ঘ কিয়াম, রুকু ও সিজদাসহ নামাজ আদায় করতে লাগলেন। আমি কখনো কোনো নামাজ তাকে এত দীর্ঘ করতে দেখিনি। নামাজ শেষ করে তিনি বললেন, এগুলো আল্লাহর নিদর্শন। কোনো ব্যক্তির মৃত্যু বা জন্মের কারণে অবশ্যই এটা হয় না, বরং আল্লাহ এর মাধ্যমে বান্দাদের সতর্ক করেন। তাই তোমরা যখন এমন কিছু দেখতে পাও তখন ভীত হয়ে আল্লাহর জিকির, দোয়া, ইস্তেগফারে মশগুল হও। সহিহ মুসলিম হাদিস।
তাই সূর্যগ্রহণের সময় আমাদেরও আল্লাহর ভয়ে ভীত হওয়া উচিত, সালাতুল কুসুফ বা সূর্যগ্রহণের নামাজ আদায় করা উচিত এবং আল্লাহর জিকির ও ইস্তেগফারে মগ্ন থাকা উচিত। আল্লাহ আমাদের সবাইকে এইগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন।